জি জোস্না বালি ভাড়া ছাদে রেলিং করে ছোটো ছোটো করতে করতে বলবে ও মা গো কি সুন্দর চা নবদম্পতির জ্যোৎস্নাও নয় জি জোসনা দেখে স্বামীর গাঢ় স্বরে স্ত্রী বলবে দেখো দেখো নিতু চারটা তোর মুখের মতো সুন্দর কাছরা দিদি শেষ শুরীর নয় যে জোস্না বাঁশির স্মৃতিপূর্ণ ডাস্টবিন উল্টে দেয় আকাশে কবি জ্যোৎস্না নয় যে জ্যোৎস্না দেখে কবি বলবেন কি আশ্চর্য নুপোর ভালো মতো চাপ আমি সিদ্ধার্থের মতো গৃহ থেকে এই জন্য বসে আছি যে জ্যোৎস্না দেখা মাত্র গৃহের সমস্ত দরজা খুলে যাবে ঘরেটা তো ঢুকে পড়বেই বিস্তৃত প্রান্ত প্রান্ত নেই হাঁটবো হাঁটবো আমার পূর্ণিমা চা স্থির হয়ে থাকবে মধ্য আকাশে চারিদিক থেকে বিবৃত কণ্ঠে ডাকবে আর